তো এখানে টিফিনের জন্য রুটি করা হচ্ছে, আর ওইদিকে দেখো ভাত বসে গেছে, মাছ আনা হয়েছে। তো চলো আগে টিফিনটা করি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো আমি কাকির হাতে হাতে একটুকুনি রান্নার কাজগুলো এগিয়ে গিয়ে দিচ্ছিলাম। তো এখানে দেখো ভাত তো অলরেডি বসে গেছে, আর এখানে আমি ভাজার জন্য একটুখানি পটল, পেঁয়াজ টিয়াজ এইসব কেটে দিচ্ছিলাম। মাকে জিজ্ঞেস করছি যে কতটা লাগবে না লাগবে, হয়ে যাবে নাকি। তো চলো আগে করে নিই, কাকি ওইদিকে কি করছে দেখা যাক।
তো এখানে কাকি মাছ ধুচ্ছে, অলমোস্ট মাছ ধোয়া হয়ে গেছে। ভাই বসে রয়েছে, স্নান করবে, মাও স্নান করবে। তো আগে সবাই ফ্রেশ হয়ে নিক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এখানে টিফিন চলছে, এখানে রুটি, এখানে রয়েছে ছেচকি, এটা টমেটো দিয়ে বানিয়েছে। তা আমার এখানে কাকা দিদি ওখানে খাচ্ছে, এখানে খাচ্ছে দিদি। কেউ ভাই তাড়াতাড়ি চান করে নিয়ে খেতে বসেছে, নাহলে রোজ চান করে না, সাবান ছাড়াই চান করে নেয়। একদম সব কিছু করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই বাড়িটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
মা তোর কত রঙ্গ দেখব বল,
ঠিক একটা ঘর,
আর কতকাল চলিব এভাবে।
এই একটা ঘর, এটা অ্যাকচুয়ালি আগে ছিল ঠাকুর ঘর, এখন আমরা থাকছি। এখানে রয়েছে টিভি, পাশেই আলমারি। এইখানে হচ্ছে ঠাকুরের জায়গা। এখানে দুটো ঠাকুর ছিল, হচ্ছে তোমার মা কালী আর ঈশ্বর। এই দেখো এই দুটো রয়েছে শীতলা ঠাকুরের, এটা ছিলই আগে, তা এখন নেই, পিসি নিয়ে চলে গেছে। দেখো এখানে ঠাকুর ঠাকুরগুলো রয়েছে। এই ঘরে একটা ঘরে তিনখানা জানলা, এই একটা এখানে, এখান থেকে দেখো বাইরে যে তুলসী মঞ্চটা সেটা দেখা যাচ্ছে। এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। এখানে তুলসী মঞ্চ করা নেই, এখানে তুলসী গাছ এমনি হয়েছে। এই একটা জানলা আর এই একটা জানলা। এখানে মা দিদি রয়েছে, মা এখানে দিদি এখানে রয়েছে ঠাকুমা ঠাকুর দাদুর ফটো। দেখো একটা তো এই গেটটা দিয়ে ওই ঘরে যাওয়া যায়, এখান থেকেও যাওয়া যায়। তো চলো এখান থেকেই বেরিয়ে যাই। বাইরেটা এরকম। এই ঘরটা তোমরা আগেও দেখেছো, বোন এসেছিল যখন তখন দেখিয়েছিলাম। তো এখানের কাকির পুজোরই রয়েছে, এখানে লক্ষ্মী গোপাল, এখানে এই যে লক্ষ্মী, এখানে গোপাল, এখানে শিব রয়েছে, এটা গণেশ, এটা রাধা কৃষ্ণ। দেখো কাকি রান্না করছে, এখানে রান্না হচ্ছে, এটা রান্নাঘর। আর এইটা হচ্ছে বাইরেটা, এটা হচ্ছে চাতাল পুরোটা। এখানে কলের কাজটা সবকিছু করা হয়। ওইদিকে একটা, ওই একটা বাথরুম, এখানেই একটা বাথরুম এখানে রয়েছে। দেখো অনেকটা স্পেস, রোদ্দুরের জন্য আমি দেখতে পাচ্ছি না। এখানে কাঁঠাল গাছ রয়েছে। এটা এই জায়গাটা অনেকটাই বড়। দেখো এই দিকটা পুরোটাই একেবারে, এটা এইদিকে আর এই দিক থেকে বাইরে যাওয়ার রাস্তা, সামনেই ওখান থেকে যাওয়ার রাস্তা। যে কাকি রান্না করছে, এখান থেকে চলো যাই মা। আর এখানে অনেক কলা গাছ ধরেছে। এখানে আগে এখানে একটা ডালিমের গাছ ছিল, কেটে দেওয়া হয়েছে এটা। এ দেখো মোচা হয়েছে। হমা চলো নিয়ে যাই। এই দেখ তাড়াতাড়ি আয়।
কাইচি মার দে। ওমা, আজ বুধবারে কেউ নেই, কেউ দেখবার নেই।
কেউ নেই
যাদের গাছ তারা দেখে গেছে, কিন্তু মনাকে বলছি না, যাদের গাছ দেখে গেছে।
এখানে। মোচা চুরি করার প্ল্যানিং চলছে, কাকা বলছে তুলতে না।
ভাল লাগে।
দুপুরে রান্না রেডি হয়ে গেছে, চলো কি কি বানিয়েছে না বানিয়েছে দেখা যাক। এখানে ভাই, মা, দিদি, আমি, এখানে
ওটাও বেশি।
সবজি খা, শরীরে তো একদম মাংসই নেই।
কাকি রয়েছে, কাকি খাবে না এখন।
আবার কি এই পাঁচটা দিকে গিয়ে ফ্রিজ থেকে দুটো কাঁচা লঙ্কা নিয়ে।
এখানে উচ্ছে আলু ভাজা দিয়েছে আর ভাত দিয়েছে, পটল ভাজা। এখানে রয়েছে লোটে মাছ,
তারপর।
এখন ওইটাতেই হয়তো আগে শনিতে।
এই কাকা কাকি খেতে বসেছে এইসবে। বাবা এখানে চলে এসছে, অনেকক্ষণ আগে এসছে, দশ পনেরো মিনিট আগে।
নিজে নিজে বলতে বলতে আমি যাচ্ছি,
এখানে কাকা বসে আছে, কথাবার্তা বলছে।
নিজে নিজে বল মনে মনে ভাবতে পারি সরে যাবো, টামলাইন করে সরে যাবো, গণেশ ঠাকুর থেকে ডান দিক
এখানে কাকা রয়েছে, এখানে বাবা রয়েছে, দিদি গেম খেলছে, মা এই যে, আর আমি এই যে।
আর বলো গণেশ ঠাকুর আর ঢুকিস নি, যারা ও করেছে, তো ওই জন্যে ওর মাথায় থাকবে জিনিসটা।
চা রেডি হয়ে গেছে, এখানে বাবা আর কাকা দুজনে মিলে চা খাচ্ছে।
তাই ছেলে কাজ
এই ঘরে আমি রয়েছি, ভাই, মা আর এই
ভাত আমি পারি কি পারি না।
আর এই যে মা এখানে সেলাই করছে। ওমা, নে চাটা খা। মা সেলাই করছে এখানে, ববিন কেসে ববিন ভরছে, না সুতো ভরছে। আচ্ছা।
চেষ্টা করা।
তো মা সবসময় বলে আমি আগে মেশিন চালিয়ে এসেছি, তো আমি কোনোদিন দেখিনি, তাই মায়ের এখানে আমি টেস্ট নিচ্ছিলাম যে মা মেশিন চালাতে পারে নাকি। তো মা আমাকে তাই দেখাচ্ছে যে দেখ আমি পারি। তো মায়ের নিজেরই একটা কুর্তি ডবল সেলাই করছিল মা বসে বসে।
জয়।
আমাদের তো আমরা বেরিয়ে গেছি ঠাকুমা বাড়ি দিয়ে যাচ্ছি, হচ্ছে আমি, মা এখানে রয়েছে, দিদি রয়েছে, বাবা রয়েছে পেছনে, আসছে বাবা। তো চলো আগে স্টেশনে যাচ্ছি, স্টেশনে পৌঁছাই, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো মা বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে, আমি অনেকটাই ডিস্টেন্সে ছিলাম মা বাবার থেকে। এখানে রয়েছে দিদি, ট্রেনে প্রচুর ভিড়। তো যেহেতু বিল্ডিংয়ে ঠাকুর বেরাচ্ছিলো, তো তাই আমরা আগে চলে গেছি হচ্ছে তোমার ঠাকুর বিসর্জন করতে। চলো আগে বিসর্জনটা করে আসি ঠাকুরের, তারপরে তোমাদের সাথে কথা হবে।
বলো কালী মাকে
জয় জয়
ও কিচ্ছু হবে না, আমি তো জলে নামবো না, এখানে নিয়ে আয় না, পিছন দিক, পিছন দিক রাখো, রাখো, শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও, হ্যাঁ শুয়ে দাও, আস্তে আস্তে, আস্তে শুয়ে দাও, হ্যাঁ জয় জয় মা, ঠেলে দে, ঠেলে দে, আস্তে আস্তে ঠেলে দে, ব্যাস ঠেলে দে, হ্যাঁ জল ছিটিয়ে দে, জল ছিটিয়ে দে, জল ছিটিয়ে দে, জয় মা, জয় মা।
এটা দাও, এটা দাও, এটা ধুয়ে জল তুলবে না। দিন বাদে আমরা চারজন সবাই মিলে ঠাকুমার বাড়ি গেছি, ঘুরে এসেছি, খুব ভালো লেগেছে। বাবা এমনিই গেছিলো, তো যাই হোক খুব ভালো লেগেছে। অবশ্যই তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe অবশ্যই করে দিও, ভালোবাসা দিয়ে। ততক্ষণের জন্য বাই।